ফারিয়া মানে এই বুর কাছে পড়তে গিয়েছিলেন না, এই কাজ দিয়েছে এখানে, হ্যাঁ, এলোমেলো বর্ণ সাজিয়ে লিখতে দিয়েছে, আর এখানে শূন্যস্থান পূরণ করতে বলেছে।
হ্যাঁ
পারবেন আপনি লিখতে?
হ্যাঁ হ্যাঁ।
লিখুন তো।
কয়সু
ওটা কি হয় বলুন তো? কয় হস্যু, কয় হস্যু র, কুকুর। তারপরে এটা কি হবে?
মুখ মুখুর মখার ময়সু খর মুখর
না, ময় হস্যু খ র, মুখর লিখুন, মাথায় মাত্রা দিয়ে লিখুন, ড্যাশে খ লিখুন, খ,
ময় হস্যু খ র মুখর কয়সু
মুখর। এটা ওটা কি শোনা?
মুকুল মুখর কয়সু র মুকুর মুকুল কয়সু না
না, ওটা কি? কুসুম হবে, কুসুম। কয় হস্যু তালবস্বয় হস্যু মো, বলছি কুসুম হবে,
এই যে
কুসুম। কয় হস্যু দন্তস্বয় হস্যু মো, কুসুম লিখুন এখানে, দন্তস্বয় হস্যু হবে, এই যে কুসুম, কয় হস্যু দন্তস্বয় হস্যু মো, কুসুম।
শুন
আচ্ছা, এগুলো এখানে বলেছে
এই যে এই যে একটা হুম ময়সু কয়সু ল
মুকুল হবে এটা, ময় হস্যু কয় হস্যু ল, মুকুল, ল মুকুল। আচ্ছা, আর এখানে দেখুন এলোমেলো বর্ণ সাজিয়ে লিখতে দিয়েছে, হ্যাঁ, গ অন্তর্জয় হস্যু ল,
পুতুল
ভুল আছে, ঠিক আছে, এখানে লিখতে হবে অন্তর্জয় হস্যু গ ল, যুগল।
উচ্চ হস্যু গলা লিখে নেই না, আপনি বলুন তা।
তা আপনি লিখুন অন্তর্জয় হস্যু, অন্তঃস্থ লিখলেন কেন? অন্তর্জয় হস্যু গ ল, মাথায় মাত্রা দিয়ে একসঙ্গে হবে, হ্যাঁ, গ ল, যুগল।
গল গ ল ইগল জুগল
বলছি বলছি ইগল নাকি? ইগল তো পাখি হয়, এটা তো যুগল লেখা আছে। এখানে হবে তরুণ, ত রয় হস্যু মধ্যাহ্ন, তরুণ লিখুন, মাথায় মাত্রা দিন।
ত
এখানে এখানে
ত
ত রয় হস্যু
রয় হস্যু
পেট মধ্যাহ্ন, মধ্যাহ্ন, মধ্যাহ্ন দাগ পিছনে হয়, মাথায় কোনো দাগ থাকে না। রাবারটা কোথায়? ব্যাস থাক, ঠিক করে লিখুন এবার, ঠিক করে লিখুন। তরুণ। আচ্ছা, এটা কি? ঝুমুর হবে, ঝয় হস্যু ময় হস্যু র, ঝুমুর।
ছয় হস্যু
আমি শোনেন কি বলছি, নূতন পড়া বললে আমি বলে দিচ্ছি, ঠিক আছে? এই একই পড়া যদি আবার কাজ দেয় আপনাকে একা লিখতে হবে কিন্তু, ঠিক আছে? লিখতে পারবেন? আচ্ছা, ঝয় হস্যু ময় হস্যু কোথায়? ঝুমুর। এটা কি? কুসুম হবে, কয় হস্যু দন্তস্বয় হস্যু ম, লিখুন কুসুম। কয় হস্যু দন্তস্বয় হস্যু ম, কুসুম। হাতের লেখা ঠিক করুন, দন্তস্বয় হস্যু ম, কুসুম। তাহলে আমরা কি কি লিখলাম বলুন?
কুসুম,
বলুন, এটা কি যেন?
কুকুর,
কুকুর, মুখর, আঙুল দিন, মুখর, কুসুম, আচ্ছা
মুখর, হর, কুসুম, মুকল, মুকুল, মুকুল, মৎস্য কৌশল মুকুল,
মুকুল। আমি উল্টো এখান থেকে বুঝতে পারছি না মোটে। আচ্ছা বলুন, যুগল, তরুণ, ঝুমুর আর কুসুম।
যুগল, তরুণ, ঝুমুর, কুসুম।
মনে থাকবে?
হ্যাঁ,
অন্য সাবজেক্টে কি কাজ রয়েছে বার করুন দেখি।
আমি ঘাটের তো হ্যাঁ
মনে এই জিকে খাতায় দেখি, এখানে এই চারটে ছবি দিয়েছে, কোনটা কি নাম আপনি বই দেখে লিখুন সুন্দর করে।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, হয়ে গেলে আমাকে বলবেন, লিখুন সুন্দর করে। গরমের ছুটিতে স্কুল থেকে যে সমস্ত কাজ দেওয়া হয়েছে সেই মতো করেই প্রাইভেট থেকে কিছু কাজ সোনাকে লিখতে দিয়েছিল, তো ওকে সেগুলো সন্ধ্যাবেলা বসিয়ে লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ, হয়েছে সোনা?
হ্যাঁ হুম
ছবিগুলো ছবিগুলো কোনটার কি নাম একটু পড়ুন তো সোনা।
আচ্ছা, পড়িয়ে দিন।
সোজা দাগ, তাই তো?
সরে দাগ,
তাহলে এটাকে কি বলা হয়? সরল রেখা।
সরল রেখা, দন্তসা র ল, সরল রেখা,
দন্তস্ব র ল, সরল, রয়কার খয়াকার রেখা,
রয় একার খয়াকার রেখা, সরল রেখা, হ্যাঁকা বাঁকা দাগ,
খয়াকার, সরল রেখা। এটা হচ্ছে হ্যাঁকা ব্যাকা দাগ, তাই তো? এটা হচ্ছে বক্র রেখা, ব কয়রা ফোলা, বক্র, রয়কার
ব কয়রা ফোলা বক্র রয়কার খয়াকার রেখা, বক্র রেখা,
খয়াকার রেখা, বক্র রেখা। এটা হচ্ছে চৌকো, চয়কার কয়কার, চৌকো।
চৌকো, চয়কার কয়কার চৌকো, হচ্ছে তিন কোণা,
আর এটা হচ্ছে তিন কোনা, তয়হস্যি দন্তান্ন তিন, কয়কার মধ্যাহ্ন একার কোনা,
তিন কয়কার মধ্যম একার কোণা, তিন কোণা,
তিন কোনা। এটা হলো চার কোনা, তাই তো সোনা?
হুম,
পড়ুন, চয়কার র চার, কয়কার মধ্যাহ্ন একার কোনা,
একার চার, কয়কার মধ্যম একার কোণা, চার কোণা,
চার কোনা। এটা হচ্ছে বরফি, ব র ফয় হস্যি বরফি।
বরফি, বর বরফি, বরফি,
মনে থাকবে? আচ্ছা আচ্ছা, অন্য খাতায় আর একটা কাজ রয়েছে, বার করুন শোনা। হ্যাঁ, ইয়া ওনার ইংরেজি খাতাটায় আমি কাজ দিয়েছি। হ্যাঁ, হাতের লেখা সুন্দর করার জন্য দিয়েছি, কিন্তু খুব সুন্দর করে হাতের লেখা করবেন। ইংরেজিতে বড় হাতের এ থেকে জেড পর্যন্ত লিখুন, আর ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত লিখবেন।
পারি পারি
হ্যাঁ, লিখুন সুন্দর করে।
আচ্ছা, দুই দাগের মধ্যে।
হ্যাঁ লিখুন।
বাবু হয়ে বসুন তো, সোনা লেখা হয়েছে? একটু পড়ুন তো, বড় হাতের এ থেকে পড়ুন।
ও পড়েছিলাম। A A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
বিশাল ব্যস্ত আপনি। হ্যাঁ, ট্রেন ধরতে হবে নাকি?
হ্যাঁ, রকেট।
নাকি রকেটে চাপবেন? কই দেখি, ছাড়ুন দেখি। আর এটা পড়তে হবে ছোট হাতেরটা। এটা A for apple, B for ball, এভাবে পড়ুন।
না না না
না, আজকে ঠিক করে পড়ুন। তার মানে আপনি পারেন না, বুঝতে পেরেছি।
না পারি না।
আপনি পারেন না তো,
A B C D E F G H I J K L M N
একবার বললেন তো এভাবে। বাবু হয়ে বসুন আগে, বাবু হয়ে বসুন। আমি শুনবো না তার একবারও।
O P Q R S T U V W X Y.
A for কি?
For apple.
R B for?
জানি না।
বি ফর কি?
বল।
সি ফর কি?
ক্যাট।
ক্যাট মানে কি?
বিড়াল।
ডি ফর কি?
ওরম বলবো না।
ডি ফর কি?
ডগ।
ডগ মানে কি? বাবু হয়ে বসুন।
ওরকম বলবো।
ডগ মানে কি? আজকে ডগ এসেছিল আমাদের ঘরের মধ্যে, আপনি তাড়িয়ে দিচ্ছিলেন। ডগ মানে কি <laughs> বলুন?
না, কুকুর কুকুর।
আচ্ছা, ই ফর কি?
এই ডিম।
এগ মানে? আজকে আপনি এগ দিয়ে বিরিয়ানি ভাত খেয়েছেন, বলুন এগ মানে কি? আচ্ছা, তো বন্ধুরা, এখানে ওই প্রাইভেটের হোমওয়ার্কের কাজগুলো লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে সেগুলো ওকে একটু পড়িয়ে নিয়েছিলাম। তারপরে ওকে আমি একটু ইংরেজি হাতের লেখা করানোর জন্য কাজ দিয়েছিলাম, তো তারপরে ওকে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
আকাশে উড়ে, আকাশে আমাদের আকাশে উড়েছে।
ঘুড়ি, ঘুড়ি। এল ফর
ল্যাম্প, ল্যাম্প মানে বাতি, আলু বাবা আজকে বোট বোট চালাবো তাই ধরেছে।
আলো বা বাতি। এম ফর <laughs> হ্যাঁ, আচ্ছা, এম ফর
ম্যাট, ম্যাট মানে সে বিরিয়ানি খাওয়ার সময় ম্যাট ফেলেছিল।
<laughs> বিছানা। সোনা সব মনে আছে তো বলো? বাহ। আচ্ছা, এন ফর নেট মানে জাল।
নেট, নেট মানে সেই আমাদের একটা।